বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম আপনাকে তাওহীদি পথ চ্যানেলে। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন জীবনের নানা কাজে ফেসবুক, ইউটিউব, আড্ডা কিংবা অযথা কাজে ঘণ্টার পর ঘণ্টা সময় ব্যয় করি। কিন্তু কি আমরা আল্লাহর জন্য মাত্র পাঁচ মিনিট সময় দিতে পারি না? আসুন আজ আমরা সেই পাঁচ মিনিট সময় দেই এবং শুনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবন থেকে এক অনন্য ঘটনা। আজকের গল্প আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহর। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সঙ্গী। প্রতিটি পদক্ষেপে নবীজির পাশে থেকেছেন। মক্কার প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা, হিজরতের প্রতিটি মুহূর্ত আবু বকর রদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী। একদিন মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে দাঁড়ালেন। মুসলমানদের অবস্থা তখন দারুণ কষ্টকর। একদিকে যুদ্ধের প্রস্তুতি, অন্যদিকে দরিদ্র সাহাবীদের অভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন, হে আমার সাহাবীগণ, তোমরা আল্লাহর পথে দান করো। এই আহ্বান ছিল শুধু অর্থ দেওয়ার জন্য নয়, বরং এটি ছিল ঈমানের পরীক্ষা। প্রথমে এগিয়ে এলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার চোখে জ্বলজ্বল করছিল দৃঢ়তা। তিনি নিজের অর্ধেক সম্পদ দান করলেন। উৎসিত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অর্ধেক পরিবারের জন্য রেখে এসেছি আর অর্ধেক নিয়ে এসেছি আল্লাহর পথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দান গ্রহণ করলেন। ওমর রদিয়াল্লাহু আনহু মনে মনে খুশি হলেন, আজ হয়তো আমি আবু বকরকে অতিক্রম করতে পারব। কিছুক্ষণ পর আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এলেন। তার হাতে যা ছিল সব নিয়ে এসেছেন। সোনা, রূপা, কাপড়, খাদ্য, একটিও জিনিস ঘরে রেখে আসেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, পরিবারের জন্য কি রেখে এলে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু শান্ত, দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। এই উত্তর শোনার সাথে সাথেই পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেল। সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে রইলেন। কারো চোখে অশ্রু, কারো মনে শ্রদ্ধা। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন আবেগে কেঁদে ফেললেন এবং বললেন, আল্লাহর কসম, আমি কোনো দিন আবু বকরকে অতিক্রম করতে পারব না। রেফারেন্স তিরমিজি শরীফ, হাদিস নং ছয় হাজার ছয়শো পঁচাত্তর, আবু দাউদ শরীফ, হাদিস নং ষোলোশো আটাত্তর। প্রিয় দর্শক, এই ঘটনাটি শুধু একটি দানের গল্প নয়, এটি হল আল্লাহর ওপর পূর্ণ ভরসার গল্প।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন আল্লাহর জন্য সর্বোত্তম জিনিস উৎসর্গ করা, যা সবচেয়ে প্রিয় সেটি আল্লাহর পথে দান করা। আসুন আমরা নিজেদের দিকে তাকাই। আমরা কি আল্লাহর পথে দান করি? আমরা কি সময়, সম্পদ ও শক্তি আল্লাহর জন্য ব্যয় করি, নাকি শুধু অবহেলিত অংশ দেই আর ভালো জিনিসটা নিজের জন্য রেখে দিই? হে আল্লাহ, আমাদেরকেও সাহাবাদের মতো ত্যাগী, ইমানদার এবং আপনার পথে অটল রাখুন। আমিন। ব্যাল প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকুন আরও সুন্দর ইসলামিক ঘটনার জন্য।